পরবর্তী প্রশ্ন হচ্ছে হেজবুত তাহারির সম্পর্কে পূর্ণ দিক নির্দেশনা চাচ্ছি হেসবুত তাহারির হেসবুত তাহারির একটা দল রাজনৈতিক দল সেটা তারা খেলাফতের স্বপ্ন দেখে এবং তারা মনে করে নিজেরা পারবে না সেনাবাহিনীর মাধ্যমে ক্ষমতা আনতে হবে সেনাবাহিনীর মাধ্যমে তারা নিজেদেরকে পুশ করার চেষ্টা করে এবং নিজেরা এরা আসলে শুরু হয়েছিল লন্ডন কেন্দ্রিক ইসমাইল নামে একজন ছিলেন তিনি শুরু করেছিলেন সেটা সিরিয়া থেকে লন্ডন গেছে লন্ডন থেকে সারা বিশ্বে সেটাকে প্রচার প্রসার করেছে দেখুন এইগুলোর হেজবুত হেসবুৎ সম্পর্কে আমি এতটুকুই বলবো আলহামদুলিল্লাহ এটা আমরা পড়েছি আমাদের মধ্যে ইউনিভার্সিটি জীবনে এটাকে পড়তে হয়েছে আমাদেরকে তাদের সম্পর্কে বিস্তারিত ইসমাইল নাভানি নামে এই ব্যক্তি সেটা শুরু করেছিলেন এবং সেটা সারা বিভিন্ন দেশে তারা প্রচার প্রসার করেছেন তাদের একটা উদ্দেশ্য হয়তো ভালো সব উদ্দেশ্য ভালো হলে নেওয়া যায় না এটা মনে রাখতে হবে উদ্দেশ্য ভালো কি তারা মনে করেছে যে খেলাফত আবার পুনরুদ্ধার হবে খিলাফত আবার পাবে মুসলিম বিশ্বে যে বর্তমান যে করুণ অবস্থা যাচ্ছে এটা আসলে প্রত্যেকটি মানুষকে দুঃখ দেয় এখন এই মুসলিম বিশ্বের যে অবস্থা এটা কোনো মানুষ কোনো মানুষের কাম্য হতে পারে না যে এইভাবে ভাগ ভাগ হয়ে থাকবে মুসলিমরা মুসলিমদেরকে আক্রমণ করবে মুসলিমদের প্রত্যেকে তাদেরকে পালের ভেড়ার মতো পিছনে টেনে নিয়ে বেড়াবে ইউরোপ আমেরিকার লোকেরা রাষ্ট্রপ্রধানরা এবং তাদেরকে ধমক দিলে তারা সব কিছু ছেড়ে দিবে দিনও ছেড়ে দিবে এরকম অবস্থা হচ্ছে মুসলিমদের এটা আমরা জানি এই দুঃখজনক অবস্থা থেকে মুক্তির জন্য অনেকেই বিভিন্ন রকমের অনেক চেষ্টা করেছেন আমরা জানি এবং এর মধ্যে এই সমস্ত হারাকার যেগুলো আছে আন্দোলনগুলো আছে এগুলো সবাই করেছেন এই যে বিভিন্ন হারাকা ইসলামিয়া নাম দিয়ে যেগুলো হচ্ছে আন্দোলন যেগুলি বিশেষ করে যেমন বিভিন্ন জায়গাতে হয়েছে মিশরে হচ্ছে আলজেরিয়া হচ্ছে বিভিন্ন জায়গাতে বাংলাদেশও হচ্ছে আপনারা জানেন বিভিন্ন এইগুলো যা ইসলামী আন্দোলনের নাম দিয়ে যেগুলো হচ্ছে এবং যারা ছোট স্থানীয়ভাবে অনেক করছে কেউ কেউ আবার ওয়ার্ল্ড ওয়াইডও আছে আপনি জানেন সেগুলো ওয়ার্ল্ড ওয়াইড এবং স্থানীয় সার্বিকভাবে যত রকমের এই আন্দোলন গুলি হচ্ছে এ সবগুলি হচ্ছে তাদের নিয়তের ব্যাপারে আমরা আক্রমণ করি না বেশিরভাগই হয়তো নিয়ত ভালোই ছিল কিন্তু সমস্যা হচ্ছে একটাই আহ আবদুল্লাহ বিন মাসুদুল্লাহ সেই কথাটি আমাদের বলতে হয় কামিন মুরিদিন ইল খায় আউসিফু কল্যাণের ইচ্ছা থাকলেও কল্যাণের নিয়ত থাকলেও অনেক সময় সেটা তারা পায় না এই জন্য তাদের উপর আমরা হামলা করি না কিন্তু বাস্তবতা হচ্ছে এই ভুলগুলো তাদেরকে শুধরে নিতে হবে ভুলগুলি হচ্ছে তাদের মধ্যে প্রত্যেকটি প্রত্যেকটি এই হারাকা ইসলামে যেগুলো ফেসবুক তাহারির সহ সবগুলিকে আমরা দেখতে পাই তারা আকিদার বিষয়টিকে গুরুত্ব দেয় না এক মূলত বিষয় থেকে আকিদা থেকেই কিন্তু রাষ্ট্র হবে কোনো সমস্যা নেই থেকে রাষ্ট্র হইতে পারে কারণ যে ব্যক্তি মনে করবে যে আলামিন আলমিনকে একমাত্র তিনি আইন দিবেন বিধান দিবেন তার বিধানে প্রযোজ্য হবে তিনি কখনো রাষ্ট্র থেকে বিমুখ থাকতে পারেন এটা আকিদারই একটা অংশ সুতরাং সেটা একটা জিনিস নিয়ে আমরা যত বেশি বাড়াবাড়ি করি বাকিগুলি নিয়ে আমরা তত বেশি চেষ্টা করি না এটি হলো আমাদের সমস্যা আমাদের মূল যে পয়েন্ট সেটা হচ্ছে কেউ যদি কোনো রাষ্ট্র প্রতিষ্ঠা করতে পারলো না তার প্রচেষ্টার পরেও কেউ যদি কোনো আল্লাহর আল্লাহর শরীয়তকে বাস্তবায়ন করতে পারলো না চেষ্টা থাকা সত্ত্বেও এবং নিজে পড়ালেখা করানো সত্ত্বেও মানুষকে জানানো সত্ত্বেও তাহলে কিন্তু আল্লাহ তাকে পাকড়াও করবেন এমন কথা কোথাও আল্লাহ তালা বলেন নাই তার আল্লাহ তালা তাকে মালাইকল্লিহ্লাহ নফসানিল্লাহ আল্লাহ সাইতে বাইরে কষ্ট দেন না সুতরাং এইভাবে মুসলিম বিশ্বে এক নেতৃত্বে আসতে হবে এটা একটা ভালো কথা আসা কিন্তু না আসলে আপনার প্রচেষ্টা থাকবে আপনার প্রচেষ্টার সীমা থাকা থাকা দরকার আছে সেই প্রচেষ্টা যেন সব উপরে না উঠে যায় সেই প্রচেষ্টা যেন আকিদের উপরে না উঠে যায় কারণ এটা একটা আমুলি জিনিস সুতরাং আকিদের উপরে এটা উঠে গেলে আপনার আমার জন্য একটা বিপদের কারণ হয় কারণ যেই জিনিসকে আপনি বেশি গুরুত্ব দিবেন সেই জিনিসটা এত গুরুত্ব পাওয়ার জিনিস নয় সেটা আপনি মনে রাখতে হবে হ্যাঁ গুরুত্ব অবশ্যই পাবে কিন্তু এত গুরুত্ব নয় যে সেটাকে আল্লাহকে চিনার উপরে আল্লাহর আল্লাহর বিধানের উপরে দিনের উপরে সহি আকিদের উপরে তার প্রাধান্য দিয়ে আপনি সেটাকে নিয়ে সারা জীবন কাটাচ্ছেন আপনি আকিদাকে দাওয়া দিচ্ছেন না এবং মানুষকে দিন শিক্ষা দিচ্ছেন না আপনি বিধান শিক্ষা দিচ্ছেন না অনেক মানুষ আছে আপনি দেখবেন ইসলামী শরীর বাস্তবায়নের জন্য ব্যস্ত হয়ে পড়ে অথচ ইসলামী শরীর শিক্ষা দেয় মানুষকে তাদের মধ্যে অনেকে ভাবেন ফকি না ফিক জানে না তাদেরকে অনেকে ভাবেন সরিয়া জানে না সরিয়া সম্পর্কে তার অজ্ঞ তা এমনরূপভাবে এই মানুষগুলো যারা আপনি যাদের সম্পর্কে বলেছেন প্রশ্ন করেছেন এরাও দেখবেন এরা ইসলামী ইসলামী রাষ্ট্র সবটা এক করার জন্য ব্যস্ত হয়ে পড়ছেন সারা দুনিয়াতে এক খেলাপথ কায়েম করবে এই কাম করছে আচ্ছা এটা করলে কি হবে এমন কি লাভ যদি কোনো যেই খেলাফতে সরিয়ার বিরোধী চলে যেই খেলাফত আকিদের বিরোধী চলে আপনি জানেন যে উসমানীয় খেলাফতের শেষ দিকে বেশিরভাগ মানুষের ছিল হাদ্দ তুলি বিশ্বাসী অবশ্যই তারা খেলাফতের অধীন ছিল কিলা হয়েছে মুসলিমদের কোনো উপকার হয় না কারণ যে সিরকি আকিদে থাকলে এটা কোনো উপকার হয় না হ্যাঁ আপনি আকিদের মিশন নিয়ে যান সাথে আপনি ওই দাবিও থাকুক যে মুসলিমরা সবাই এক এক কাতারে থাকবে এবং তাদের দ্বারা কাফেরা যেন ভয় পায় এরকম অবস্থা যেন আসে এটা তো ইসলামের প্রত্যেকটি মানুষের কাম্য হতে হবে অবশ্যই হওয়া উচিত কিন্তু আকিদার মিশনকে ব্যবহার না করে শুধুমাত্র একটি মিশন নিয়ে যারা আগায় সব দিক নিয়ে না আগায় তারা কিন্তু ভুলের পথে আছে এজন্য আমাদের মিশন থাকবে প্রথম মিশন হবে বাকিদা নবিরাসুলদের মিশন এবং প্রথম মিশন হবে বাকিদা যেটা সাহাবাদ সাহায় মিশন প্রথম মিশন হবে যেটা ইমামদের মিশন প্রথম মিশন বাকিদা যেটা যুগ যুগ ধরে আমাদের সোনালি যুগে সোনালি চেইনের জিঞ্জিরের লোকেরা যারা করেছেন তাদের মিশনের সাথে ভীষণ এবং মিশনের একত্রিত হয়ে প্রথমে শুরু করতে হবে আকিদে দিয়ে এবং ধীরে ধীরে তাদেরকে আকিদেরই অংশ হিসাবে বোঝাতে হবে যে মুসলিমরা এক থাকবে মুসলিমরা ঐক্য থাকবে এবং তারা সোহিদ আকিদের উপর ভিত্তি করে সারা দুনিয়াতে আবার মুসলিম খিলাফত প্রতিষ্ঠা করবেন তাদের উপর থাকবে এটা আলহামদুলিল্লাহ এটা ওটার এটা একটা ফল হবে নতিজা হবে কারণ আল্লাহ তালা বলেছেন কোরআনে কালিমে ওরা দি না মানু ও যারা ইমান আনে আমল সলালে করে আল্লাহ তাদেরকে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করবেন প্রতিষ্ঠিত হওয়ার পরে ইমান আনে এটা ধরো আপনি প্রতিষ্ঠিত রাখ তখন তখন সলাত এবং ইয়াম বা এগুলি আপনি প্রতিষ্ঠিত রাখবেন এটা ঠিক আছে এটা হাদিসে আছে কোরআনও আসে এটা যে আপনি একজন রাষ্ট্রপ্রধানের দায়িত্ব হচ্ছে যে তিনি কিভাবে তার তার অধীনস্থ জায়গাতে সালাদ কায়েম করাবে এটা এবং সেখানে আমরা নেহেন নেহেন করবে এটা কোরআনে বলাই হয়েছে কিন্তু এটা হচ্ছে যেটা আছে এটাকে প্রতিষ্ঠিত রাখা এই নয় যে আমি আগে যাই গিয়ে নেই তারপরে আমি একটা প্রতিষ্ঠা করব। কিন্তু আপনার তো এখনও বিয়েও ঠিক নেই আকিদেও ঠিক নেই আপনি কী প্রতিষ্ঠা করবেন এই জন্য আগে আপনি আকি দেয়া ঠিক করতে হবে এবং আকি ঠিকের সাথে সাথে এই আঁকিদে আমাদের রাখতেই হবে যে সারা বিশ্বের মুসলিমরা এক কাতারে থাকা উচিত এবং এক খেলাফতের অধীন থাকা উচিত যদি না হয় এটার জন্য আপনি মরে যাওয়া দরকার না এটার জন্য আপনাকে ব্যস্ত হওয়ার দরকার নেই না হয়ে আপনি যতটুকু পারেন আলহামদুলিল্লাহ দাবির মধ্যে থাকুক এর বাইরে যাওয়ার দরকার নেই মারামারি হানাহানি ইসলাম অনুমোদন করে না আল্লাহ বলেছেন যাদেরকে আমরা দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত করলে চারটি দায়িত্ব দিয়েছেন রাষ্ট্রপ্রধানদেরকে এবং যাদের ক্ষমতা তাদেরকে প্রত্যেক এলাকার ডিসি সবাইকে একই দায়িত্ব এটা সেটা হচ্ছে যে আল্লাহিন এই প্রতিষ্ঠিত করলে আকাম আস কায়েমের ব্যাপারটা তারা গুরুত্ব গুরুত্বসায় দেখবে ও আতা জ্যাকার প্রতিষ্ঠা করবে আমার রুবিল মাফান সৎকার আদেশ দিবে অসৎ কাজ থেকে নিষেধ করবে এই চারটি কাজ প্রতিষ্ঠা করুক যারা ক্ষমতা আছে আলহামদুলিল্লাহ দেশের শান্তি শৃঙ্খলা বজায় বজায় থাকবে এবং বিরাজ করবে অনাবিল শান্তি থাকবে এবং মানুষের মানুষে সৌহার্দ্য থাকবে ভালোবাসা থাকবে এটা হচ্ছে রাষ্ট্রে যারা যাবে তাদের দায়িত্ব আর যারা আপনা আমরা যারা বাইরে আসি যারা রাষ্ট্রের ক্ষমতার ভিতরে নয় আমাদের দায়িত্ব কি আমাদের দায়িত্ব হচ্ছে বলা যে এই কাজগুলি করা উচিত এই বলা আমাদের দায়িত্ব না মারামারি হানাহানি করে যে তাদেরকে বাধ্য করে তাদেরকে বলা পর্যন্ত আমাদের দায়িত্ব বলাটাই হচ্ছে আমাদের জন্য বড় জিহাদ আল্লাহ তালা ও জাহিদ উম বিহি জিহাদ কবিরা কোরআন দিয়ে জিহাদ করছি আমরা আলহামদুলিল্লাহ এবং এটা বড় জিহাদ এটা করে আল্লাহ এটা নির্দেশ দিয়েছেন আমাদেরকে আর এটা একটা জিনিস আমাদের গুরুত্ব সাথে নিতে হবে সেটা হচ্ছে যে এই যে এর আগ পর্যন্ত যে আমাদের যে রাষ্ট্র ক্ষমতার বিষয়টা যেভাবে হেসবুত তাহারির সহ বিভিন্ন দলগুলো বিভিন্নভাবে কাজ করে যাচ্ছে রাষ্ট্র ক্ষমতা পাওয়ার জন্য তাদেরকে তারা অনেকেই মনে করে যে আমার আমি ছাড়া বা আমার লোক ছাড়া এটা বাস্তবায়ন করতে না এটা কিন্তু ঠিক না মনে করতে হবে যেটা যে আল্লাহ তাল্লাহ কাকিদি বাস্তবায়ন করে আমরা দোয়া করি এবং আমরা কাজ করি আমরা প্রত্যেকেই আল্লাহ জাকিদিক তাকে বাস্তবায়ন আমাদের মধ্যে এমন লোক বের হতে পারে যারা পরবর্তীতে আহ এসে আল্লাহর দিনকে বাস্তবায়ন করবেন এই জন্য আপনার দরকার লোক তৈরি করা বেশি করে পড়ানো যত বেশি পারেন আকিদা পড়ান দিন পড়ান শরিয়া পড়ান এবং যদি আপনি এদেশে আপনি জানেন যে এদের সবচেয়ে অবহেলিত হচ্ছে সরিয়া কোথাও কোনো ডিগ্রি নেই শরীরের উপরে কোনো ডিগ্রিন নেই শিক্ষার উপরে কোথাও কোনো ডিগ্রি পড়ানো হয় না এমন কি দুর্ভাগ্যবশত কোন মাশাগুলোতে সেগুলোতে কোন গুরুত্বের সাথে পড়ানো হচ্ছে না সেখানে আপনি আমি সেখানে একটা আকাশকুসুম কল্পনা করতে যে আমরা সারা বিশ্বে তৈরি করে ফেলব নিজের ঘরেই বাতি নেই আর অন্যদের ঘরে বাতি দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ছি এইজন্য চিন্তা ভাবনা করবেন সব সময় যে আমরা কি করব আমাদের দায়িত্ব সেটা সেটা হচ্ছে আল্লাহুযিন আমান ওয়াআল্লাহুযিন আমানু ওয়াআমালুস সলিহাত ইমান এবং আমালুস সলিহাত প্রত্যেক বুলিয়ান হতে হবে সাথে সাথে তাওয়াসিবুল হাক করতে হবে তাওয়াসিবুল এই চারটি কাজ যেটা সুরে আসর আল্লাহ তালা বলেছেন এই চারটি কাজ যদি আমরা করতে পারি ইনশাল্লাহ দুনিয়ার বুকে আমরা আল্লাহ তালা আমাদেরকে প্রতিষ্ঠিত করবেন কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা না হবে এখনো ইমান মানুষের প্রতিষ্ঠিত হয়নি আমাদের আবদুল্লাহ জাহাঙ্গীর স্যার বলছেন যে নব্বই মানুষের ইমান নাই সেরকম মানুষগুলো আমাদের আমরা আসি সেখানে আমরা ইমান সেখানে আমরা কাদের উপরে আপনি খুব হুকুমত প্রতিষ্ঠা করবেন হাসান হোদাইবি বলতেন যে তোমাদের অন্তরে ইমান প্রতিষ্ঠা করা রাষ্ট্র প্রতিষ্ঠা করেন সাহা আল্লাহ তালা তোমাদেরকে বাইরের রাষ্ট্র প্রতিষ্ঠা করে দিবেন কথাটা কিন্তু উনি একজন ইয়া হয়ে ভিন্ন মতের মানুষ হয়েও তিনি একটা হক কথা বলেছেন সত্য যে আমাদের অন্তরের ভিতরেই তো ইসলাম কায়েম নেই আপনি অনেক মানুষকে দেখবেন ইসলামের কথা বলে যাচ্ছে তার চেহারা তারা তাদের বিভিন্ন কর্মকাণ্ডে আপনি স্পষ্ট পাবেন যে তারা দিন সম্পর্কে কিছুই বুঝে নাই না বুঝে তারা দিন অন্ধকারে হাতে বেড়াচ্ছে সেই হিন্দুস্তানের সাত অন্ধ ব্যক্তি হাতি দেখার মতো তারা সারা দুনিয়াকে তারা দেখেই বেড়াচ্ছে যে আমরা ইসলামের জন্য কাজ করে যাচ্ছি এই মানুষগুলো সম্পর্কে আমাদের করোনাই হয় যে তারা আসলে চেষ্টা করে যাচ্ছে কিন্তু তারা সঠিক পথে পাচ্ছে না আমাদের উচিত তাদেরকে সঠিক পথে তাদেরকে দেখানো এবং তাদেরকে সঠিক পথে ফিরে আসার জন্য বলি তাদেরকে বলি যে আপনারা আকিদার মিশনকে ব্যবহার করুন এবং অন্য মিশনগুলোকে সেটাকে পরিপূরক হিসেবে রাখুন অন্য মিশনগুলোকে মূল রেখে আকিদার মিশনকে আপনি গ্রহণ করেছেন এবং অনেক সময় দেখা যায় মিশন তারা তারা এমন কোনো মোটেই না এবং এদের মধ্যে দেখা যায় কেউ কেউ যে সর্বাসর্বাদ বিশ্বাসী এমন লোক তাদের দলের ভিতরে আছে তাহলে কি বুঝতে পারছি না আমরা বুঝতে পারছি এটাই যে তারা এটাকে কোন গুরুত্বই মনে দিচ্ছে মনে করছে না তারা কেবল শুধুমাত্র বাহ্যিক বাইরের দৃষ্টি জিনিসগুলিকে প্রতিষ্ঠা করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে এই আমরা অনুরোধ করি তাদেরকে আসুন প্রত্যেকে মিলে আমরা দিনের দিকে ফিরে আসি আবার নবী রাসুলদের যে পদ্ধতি সেই পদ্ধতি অনুসরণ করি সাহাবাই কেন পদ্ধতি অনুসরণ করি তাহিনদের পদ্ধতি অনুসরণ করি ইমামদের দেওয়া রেখে যাওয়া পদ্ধতি অনুসরণ করি সেটা হচ্ছে তাওহিদ নিয়ে ইমান নিয়ে আকিদা নিয়ে গিয়ে যাই আমল সালি নিয়ে গিয়ে যাই তারপর তাওয়াসিবুল হক করে তাওয়াসিবি বিসবর করি এবং এর মাধ্যমে আমরা ইনশাল্লাহ আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে পারবো যেই যেই দিনের যে যেই দিন প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ তার নির্দেশ দিয়েছেন মরেসল্লাহ সল্লাহ আমাদেরকে যেটা প্রচার প্রসার করার জন্য সারাদিনিয়াতে প্রচার প্রসার করার জন্য আমাদেরকে তিনি অঙ্গীকার নিয়েছেন সেটা আমরা করি এর মাধ্যমে আমরা আখরাতে মুক্তি পাবো দুনিয়া তো ইনশাল্লাহ আমরা শান্তি থাকতে পারবো এর বাইরে বাড়াবাড়ি হানাহানি করে আপনার দ্বারা কোনো লাভ হবে না আপনি আমি যতই এ নিয়ে বাড়াবাড়ি করি না কেন আমাদের দ্বারা আসলে কিছুই কায়েম হবে না আমাদের কাম হবে ব্যক্তি কেন্দ্রিক ব্যক্তি আপনি শত শত ব্যক্তির মধ্যে হাজার হাজার ব্যক্তির মধ্যে ইসলাম প্রবেশ করান তাদের মধ্যে ইসলামের আলো দেন সহি আকিতার আলো দেন দিনের আলো দেন ইসলামকে সরিয়ে সম্পর্কে তাদেরকে জ্ঞান দেন তারা দেখবেন যে নিজেরাই তখন এটা নিজেরাই পরিবর্তন করতে চাইবে যে রাষ্ট্রপ্রধান গুলো এখন ক্ষমতায় আছে যেই লোকেরা এখন ক্ষমতায় আছে বিভিন্ন পদে আছে তাদেরকে আপনি দিন সম্পর্কে যদি জানাতে পারেন একজন মানুষই হতে পারে তারা একজন মানুষ ওই এলাকার জন্য একটা আলোক আলোক হতে পারে কিন্তু দুর্ভাগ্যবশত আমরা অধিকাংশ মনে করি যে আমি যাওয়া না যাওয়া পর্যন্ত বোধহয় দিন কেমন হচ্ছে না আমাকে নিয়ে বসাই দেওয়া হোক এটা তারা অনেকে চাচ্ছেন এটা কিন্তু আসলে সহি মানাজ নয় বিশুদ্ধ মানহাজ নয় সর্বশালী জন্য ক্ষমতা যাওয়ার জন্য সবসময় তারা ক্ষমতা থেকে দূরে থাকতেন যে ক্ষমতা যাবো না ক্ষমতা যে তোমরা তুমি করো কিন্তু শুদ্ধ করো তা নসিহত করতেন ইমামী রহমতুল্লাহ আলী তাকে ক্ষমতায় দেওয়ার জন্য জেলে দেওয়া হয়েছে তারপর ক্ষমতায় নেননি এটা অর্থ হচ্ছে আপনি ক্ষমতার জন্য পাগল না হয় শুদ্ধ করার চেষ্টা করো আপনি একটু ছাড় দেননি যখন মনসুরকে বলেছেন বলেছেন বিভিন্ন রকমের কথা বলেছেন মনসুরকে কঠিন আক্রমণ করেছেন বুঝার জন্য তাকে বুঝিয়ে দেওয়ার জন্য তারপরও তিনি ক্ষমতা তিনি নেয়নি না এটা না তুমি করো কিন্তু শুদ্ধটা করো কারণ তুমি আমাকে দিয়ে ক্ষমতা দিয়ে চাপাবে তারপরে বিশুদ্ধটা অশুদ্ধ সব চালিয়ে দিবে আমার উপর দিয়ে সেটা হচ্ছে এই জন্য তারা নিতে চাননি সে নিতে চাননি তারপর যখন দেখেছেন হিমা আব ইউসুফ রহমতুল্লাহ আলী যে তার হাতে সমস্ত ক্ষমতা দেওয়া হচ্ছে অর্থাৎ তিনি সব ইচ্ছা করে পরিবর্তন করতে পারেন শুদ্ধটা রাখতে পারবেন তখন তিনি ক্ষমতা নিয়েছেন এবং তিনি সেটাকে যথাযথভাবে বাস্তবায়ন করে দেখিয়েছেন যে আলহামদুলিল্লাহ আলেমরাও রাষ্ট্র চালাতে পারে আর আমরা রাষ্ট্রের ক্ষমতা পাইলে তারা সবকিছু পরিচালনা করতে পারে দেখিয়ে দিয়েছেন আবু ইউসুফ আলাই প্রধান বিচারপতি হয়ে সারা বিশ্বের সব জায়গাতে তিনি তার এই ইসলামী শরীয়তের পূর্ণ বাস্তবায়ন দেখিয়ে দিয়েছেন সুতরাং আমরা আগে আমরা লোকগুলোকে শুদ্ধ করার চিন্তা করি যারা আল্লাহ যারা বর্তমানে ক্ষমতা তাদেরকে জন্য দোয়া করি এবং তাদেরকে সঠিক দিনের প্রতি আহ্বান জানাই এবং তাদেরকে সঠিক দিয়ে বোঝার চেষ্টা বোঝানোর চেষ্টা করি বর্তমানে যে অবস্থা যাচ্ছে সেখানে যেখানে মানুষ দিন চেয়ে দূরে সরে যাচ্ছে এমনকি দিন থেকে মাস্তি নাস্তি হয়ে যাচ্ছে সেখানে আপনি কয়জন মানুষকে আপনি আপনার মতের পক্ষে পাবেন আপনি সারাদিন কান্নাকাটি করলেও আপনার মতের পক্ষে দশজনকে পাবেন না এই জন্য আপনার হবে আপনি আরও রুট লেভেল কাজ করা শুরু করেন জন গণমুখী কাজ করুন এয়া নয় মানে ক্যাডারমুখী নয় গণমুখী কাজ করুন এর মাধ্যমে আল্লাহ তালা আমাদের দিনকে আমাদের এই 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 ভূখণ্ড সহ সারা পৃথিবীতে বাস্তবায়ন করার জন্য ইনশাআল্লাহ তৌফিক দিবেন আল্লাহ আমাদেরকে বোঝা তৌফিক দান করুন